শুভ সকাল বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর আমি দেখো আজকের দিনটা হলো রবিবার, আর এখন সকাল সাতটা বাজে। আর সবাইকে welcome আমার চ্যানেলে আসার জন্য। আরতি অফিসিয়াল নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছে। ছোটদের ভালোবাসা আর আমার বড়দেরকে জানাই আমার প্রণাম, আর সবাইকে ছোট যারা আছে তাদের জানাই ভালোবাসা। তা আজকে এই নিয়েই আমার ব্লগ ভিডিওটা আমি শুরু করে দিলাম। দেখতে থাকো, সকাল থেকে সারাদিন আমি যা যা করি তোমাদের সাথে সেটুকুই শেয়ার করব। তোমরা সবাই দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আর দূরে কাছে, দেশ বিদেশ, যে যেখান থেকেই দেখছো প্লিজ একটা লাইক একটা কমেন্ট করে জানিও আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। এবার তোমরা জানালে আমি তোমাদেরকে বলতে পারি না যে ভালো মন্দ। যাই হোক, তোমরা কেউ স্কিপ করো না, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, তারপরে দেখো আমার এই যে আমি প্রথমে যে বাসি মানে উঠোনটাকে আগে ঝাড় দিয়ে নিয়েছি, ঝাড় দিয়ে তারপরে জল দিয়ে ভালো করে সামনেটাকে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে তারপরে দেখো আবার জল দিয়ে ধুয়ে নিলাম। দুবার করে আগে ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে ধুয়ে নিয়েছি, তারপরে দেখালাম। দেখো বাইরেটাও দেখিয়ে দিলাম আর বাইরের আবহাওয়াটাও দেখিয়ে দিলাম। তারপরে আমি সোজা চলে আসলাম ঘরে। আর জানো তো, প্রত্যেক দিনই এই কাজগুলো আমি করি, কোনো দিন তোমাদের সাথে শেয়ার করি আর কোনো দিন না শেয়ার করতে পারি না। যাই হোক, তারপরে আমি ঘরে এসে মুখ ধুয়ে নিলাম দাঁত মেজে কলগেট নিয়ে। এদিকে দাদাভাই মুখ ধুচ্ছে আর এদিকে আমার মুখ ধুয়ে আমি জামা চেঞ্জ করে নিয়েছি। করে নিয়ে দেখো দাদাভাইয়ের চা করে দিয়ে দিয়েছি আগে, তারপরে আমার চাটা নিয়েছি পরে। আর আমি বলছিলাম যে চা খেলে ওই ঠোঁটটায় লাগলে ঠোঁটটা কালো হয়ে যায়, তাই আমি বলছিলাম দাদাভাইকে। দাদাভাই এপাশে বসেছে, তোমাদেরকে দেখালাম দাদাভাইকে। তারপরে দেখো চা ফা খেয়ে আমি ঘর ঝাড় দিতে বসে গেলাম, মানে লেগে গেলাম। এখন ঘরের কিছু কাজ করে নেবো। আর প্রচণ্ড ঠান্ডা জানো তো, খুব ঠান্ডা আমাদের এখানে, প্রচণ্ড ঠান্ডা। তাও ঠান্ডার মধ্যে বসে থাকলে তো হবে না, কাজগুলোকে আমাকে করতেই হবে। সকালের কাজ, বাইরের কাজ সম্পূর্ণ কমপ্লিট। এখন দেখো ঘরের থেকে এই যে ঝাড় ফাড় দিয়ে নিয়ে বাইরে বেরোচ্ছি, এটুকু শেয়ার করলাম। অন্যদিন তো তোমাদের ঘর ঝাড় দেওয়াটা শেয়ার করি, আর রোজ রোজ দেখো তোমাদের একটা একটা করে দেখাই, ঠিক আছে। তারপরে দেখো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপরে ঘরে চলে আসলাম। ঘরে এসে এবার চলে যাব রান্নাঘরে রান্না করতে। সব মোটামুটি এদিকে হয়ে গেছে। দেখো আলু কেটে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়ে গেছে। এখন বাঁধাকপিটা ধুয়ে বাঁধাকপি বসিয়ে দেবো, তারপরে করব রুটি। এবার বাঁধাকপিটা ভাতটা নামিয়ে দিলাম, এই যে বাঁধাকপি বসিয়ে দিয়েছি, দেখো বাঁধাকপি রান্না করছি। তারপরে দেখো রুটিটাও করে নিলাম, এই যে রুটি ফুলকো ফুলকো রুটি করে নিয়েছি। এবার দিয়ে দেবো দাদাভাইকে খেতে। দেখো দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। তারপরে দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, আর এদিকে ডিম, সোয়াবিন, আলু, ফুলকপি সেদ্ধ দিয়ে দিয়েছি। আজকে রান্না করব ডিমের ঝোল, তাই দেখো ডিম ছাড়িয়ে কড়াইতে বসিয়ে দিলাম ডিম। তারপরে দেখো সোয়াবিন আর কপি ধুয়ে নিয়েছি ভালো করে, ডিমটাও ভালো করে ভেজে নিয়েছি। এদিকে দেখো মশলা পেস্ট করে নিয়েছি, আর পেঁয়াজ ভাজা করে তার মধ্যে মশলা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এবার দেখো আমি এর মধ্যে সোয়াবিনটা দিয়ে দেবো, কারণ হলো আর না রোদ আসছিলো, বাইরের থেকে রোদ আসছিলো, এরকম লাগছিলো। তারপরে দেখো জল ঢেলে দিলাম। এই যে আমার ডিমের ঝোল হয়ে গেছে, এখন তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো ডিমের ঝোলটা কত সুন্দর হয়েছে না আজকে, আর বড় বড় না সোয়াবিন ছিল, খেতে খুব টেস্টি। তারপরে দেখো কী রান্না করেছি, সাদা ভাত, বাঁধাকপির তরকারি, আর হলো সোয়াবিন আলু দিয়ে, আর হলো হচ্ছে যে ফুলকপি দিয়ে ডিমের ঝোল রান্না করেছি। দেখেছো আজকের এটাই আমার রান্নার মেনু, আজকে দুপুরের খাবার এটা আমাদের। তারপরে দেখো একটা সবজিওয়ালা এসেছিলো দাদা, সবজিওয়ালা দাদা এসেছিলো, ওর থেকে আলু নিয়ে নিলাম এক কিলো, আর বেগুন নিয়ে নিলাম এক কিলো, আর ছিম নিয়ে নিলাম এক এই পাঁচশো নিয়ে নিলাম। নিয়ে ঘরে চলে আসলাম। তারপরে দেখি ঘরে ছিল লাল লাল টমেটো, তাই দেখো দুটো টমেটো নিয়ে করে নিলাম মাখা। খেতে না খুব টেস্টি লেগেছে। আর রোদ্রে বসে বসে খাচ্ছিলাম, বসে বসে মাখা, আমি আর দাদাভাই। দেখেছো দাদাভাই আমার পাশে বসে খাচ্ছিলো আর আমিও খাচ্ছিলাম। হেভি টেস্টি হয়েছিল। ধনে পাতা লঙ্কা দিয়ে চটকে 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 মেখে নিলাম, মেখে নিয়ে তারপরে খেয়ে নিয়েছি। খুব ভালো লেগেছে, কি বলবো। বসে বসে খেয়ে নিলাম, রোদ্রে বসে বসে থালা করে খেয়ে নিলাম। কারণ তো এটা আমি শর্ট ভিডিও করেছিলাম, বড় ভিডিওতে মুখটা দেখা যাচ্ছে না। যাই হোক, এবার আমি কিছু কথা বলে নিই, এখন জামা কাপড় কাচবো, তোমাদের সাথে একটু কথা বলে নিই। আমার প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই যে যেখানে আছো খুব খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। আর আমার বন্ধুরা, তোমরা যারা যারা আমাকে সাবস্ক্রাইবার করেছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর যারা করনি তারাও সাবস্ক্রাইবার করে দিও, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তারপরে দেখো আমি জামা কাপড় অনেকগুলো কেচেছি, সম্পূর্ণটা তোমাদের সাথে দেখাতে পারিনি। তারপরে দেখো বন্ধ করে দিলাম, চলে আসলাম স্নান দান করে। স্নান করিনি, ও আইসক্রিম খেয়েছিলাম, সে আইসক্রিমটা একটু তোমাদেরকে শেয়ার করে দিলাম। তারপরে দেখো ভাত খেতে বসে গেছি, এই যে আমি ভাত খেতে বসে গেছি। কী কী দিয়ে ভাত খাচ্ছি আজকে? ডিমের ঝোল আর হলো বাঁধাকপির তরকারি। দেখো ভাত খাওয়াটা প্রায় পুরোটাই তোমাদের সাথে শেয়ার করেছি।
কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। হ্যাঁ, আর তোমরা যদি একটা কমেন্ট করো না, আমার খুব ভালো লাগে জানো তো, এই জন্য বলছি একটা কমেন্ট করে জানিও তোমরা সব আমার ভিডিওগুলো কেমন লাগে। যাই হোক, তারপরে দেখো আমি ভাত টাত খেয়ে নিয়েছি। ভাত খেয়ে আমি শুয়ে পড়েছিলাম, এই যে ভাত খেয়ে শুয়ে পড়েছিলাম। তারপর ঘুম থেকে উঠে দাদাভাইকে দুধ বানিয়ে দিলাম, ওই যে ইন্স্যুরেন্সটা। যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম। টাটা, বাই বাই, খুব ভালো থেকো। কালকে একটা নতুন।